আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রত্যেককে জানাই নিউ আল আমিন মিডিয়ার পক্ষ থেকে ভক্তিপূর্ণ সালাম ও শুভ শবে বরাতের প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। অনেক মানুষ জিজ্ঞাসা করেছেন, অনেক জায়গা থেকে ফোন আসছে কবে শবে বরাত রাত্রি বা কবে রোজা। তো আপনাদেরকে বলে যাচ্ছি, আমার এই YouTube channel new Al Amin মিডিয়ার পক্ষ থেকে আঠাশে মার্চ আঠাশে মার্চ রাত্রে ইবাদত করবেন, উনত্রিশে মার্চ দিনে রোজা করবেন। অনেক মানুষ জিজ্ঞাসা করেছেন কিভাবে রাত্রে ইবাদত করবেন, কিভাবে রাত্রে জাগ্রত করবেন এবং কিভাবে নামাজ আদায় করবেন। আজকের সেই কিছু সময় নিয়ে আপনাদের সঙ্গে সে আলোচনা করতে চলেছি। আমাদেরকে জানতে হবে যে শবে বরাতের দিনে আমরা সর্বপ্রথম যে আল্লাহ তাআলার মহান হুকুম, ফরজ নামাজ আমাকে পড়তে হবে। ফরজ নামাজে ফরজ নামাজ পড়ার পরে আমাদেরকে বেতের নামাজ পড়ার পরে আমাদের রাত্রে জাগ্রত করতে হবে। এই জাগ্রত কয়েকটি বিভিন্ন ধাপ হতে পারে। আপনি কখনো নামাজ পড়বেন, কখনো তেলাওয়াতে কোরআন করবেন অর্থাৎ কোরআন পড়বেন, কখনো তালিম করবেন, কখনো হাদিসে আলোচনা করবেন, কখনো মাসলা মাসলা আলোচনা করবেন। এটা হচ্ছে জাগ্রত করা। এরকমই নয় যে আপনি নামাজ পড়ে চলে গেলেন, এরকম নয় যে আপনি তালিমই করে চলে গেলেন, এরকম নয় যে আপনি মাসলা মাসলা নিয়ে আলোচনা করলেন। অর্থাৎ দিনকে সামনে নিয়ে দিনের কথা আলোচনা করে আল্লাহকে স্মরণ করে আমাদের এই রাত্রিকে জাগ্রত করতে হবে। রাত্রে জাগতে হবে আমাদের কি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম অনুযায়ী এই নামাজকে, এই শবেবরাতের দিনে আমাদের যে নামাজ আছে এটা কোনো নতুন নামাজ নয়। অনেক মানুষ মনে করেন যে কিভাবে এই নামাজটি পড়া যাবে। তো আমাদেরকে আপনাদের বলছি যে এই নামাজটি বলা আছে অত্যন্ত সহজ নামাজ। হাদিসে আছে আর দিন ইসরুন, দিন সহজ সরল। আমরা কিন্তু নিজেদের মতো আমরা এটা কঠিন করে নিই। অনেক মানুষ মনে করেন যে এই নফল নামাজ পড়তে গেলে এই সূরা পড়তে হবে, ইন্না আনজালনা পড়তে হবে, এতবার পড়তে হবে, কুল আল্লাহ এতবার পড়তে হবে, এরকম কোনো নিয়ম নেই। যেরকম আপনি প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজ পড়েন, নফল নামাজ পড়েন, যেরকম সূরা পড়েন, আপনার যা সূরা মুখস্থ আছে সেই সূরা দিয়ে দুরাকাত করে নফল নামাজ পড়বেন, আর এইভাবে আল্লাহর কাছে প্রার্থনা করবেন আর রাত্রে জাগ্রত করবেন। তাই বন্ধুগণ, আমরা প্রত্যেকে সচেতন হয়ে যাই, এই শবে বরাত সম্পর্কে আমরা সচেতন হয়ে যাই, রাত্রে জাগ্রত করি। এই নতুন কোন নামাজের নিয়ম নেই, যেরকম ভাবে আপনি নফল নামাজ পড়েন এরকম ভাবে আপনি নফল নামাজ পড়ে আপনি রাত্রিতে জাগ্রত করবেন, আল্লাহর ইবাদত করবেন। যদি কোনো মানুষ মনে করেন যে এই রাকাতে এতটা সূরা পড়তে হবে, অন্য রাকাতে এতটা সূরা পড়তে হবে, এরকম নির্দিষ্ট নিয়ম নেই। আপনার যে সূরা মুখস্থ আছে সেই সূরা দিয়ে আপনি এই শবেবরাতে রাত্রে নামাজ পড়ুন, যত খুশি নামাজ পড়ুন, যত খুশি কোরআন তেলাওয়াত করুন, যত খুশি তাসবিহ তেলাওয়াত তাহলিল করুন, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি এই রাত্রে জাগ্রত করুন। আজকে আলোচনা এই পর্যন্তই। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এই শবেবরাতে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত, নামাজ, জিকির আজকার করা তৌফিক দান করুন। এখানেই এবং আমার পরিশেষে বলি, আমাদের এই চ্যানেলকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকে আলোচনা এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।